প্রখর দাবদাহে কিছুই ভালো লাগছে না, কিছু খেতে ভালো লাগছে না, বাড়িতে থাকলে মনে হচ্ছে একটু বেশি জল খাই, মাঝে মধ্যে মনে হচ্ছে একটু শরবত খাই। শরবতের কথা যখন এলোই তখন চলুন একবার হেসেলে, কারণ আজকে একটা নয় দু দুটো শরবতের রেসিপি কিন্তু আপনাদের জন্য।
আচ্ছা, লেবুটা আমি কেটে নিচ্ছি টুকরো করে। আমাদের যেটা করব সেটাতে আমাদের লেবু সবগুলোতেই লাগবে, সেই জন্য প্রথমটা এটা সরিয়ে নিলাম।
কিন্তু কি বানাচ্ছ বলো তো? আমি সঙ্গে তো উপকরণ কিছু দেখতে পাচ্ছি, দু রকমের উপকরণ, সঙ্গে দুটো দুটো চারটে গ্লাস, তার মানে বুঝতে পারছি একটা নয় দু দুটো রেসিপি আজকে তুমি বানাচ্ছ।
তুমি দেখো, হ্যাঁ হ্যাঁ, দুটো রেসিপি বানাচ্ছি, খুব আরামের রেসিপি।
কিন্তু কি সঙ্গে রয়েছে পান্তা ভাত, আমার কিন্তু ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা খুব।
হ্যাঁ, এটা একটা একদম আলাদা ধরনের, দুটোই দুটো দু রকমের।
হুম হুম হুম
এটা তোমার যে পান্তা ভাত সেটা একটা প্রোবায়োটিকের কাজ করবে, মানে পেটটাকে ঠান্ডা রাখা।
হুম হুম
কারণ দেখে নিশ্চয়ই তুমি এইটুকু বুঝছো যে আমি একটা আরামের জিনিস বানাচ্ছি, এত বাইরে গরম, বাড়িতে বসে আরাম করে দুটো শরবত খাবো, এটা হচ্ছে সোজা কথা।
হুম বাহ, তার মানে এই গরমে বাড়িতে একটু আরাম পেতে হলে বাড়িতে ফ্যান এসি এগুলো তো চালাবেন, সঙ্গে বানিয়ে নেবেন এরকম দুটো শরবত।
এই শরবতটা তুমি যদি বলো, এটা আমি বলবো সকালবেলায় খেতে।
কেন?
এবার কেন? এটা হচ্ছে পান্তা ভাত, এটা আমি বানাই, তাহলে তুমি বুঝতে পারবে এটা পেটের জন্য সবচেয়ে ভালো, যে ঠান্ডা এবং যেটাকে বলে প্রোবায়োটিক।
হুম, ঠান্ডা
দেখো আজকে প্রোবায়োটিকের জন্যে আমরা বাজারে যাই, গিয়ে কত রকমের জিনিস কিনি, এদিক ওদিক দৌড়ই, হাজারো জিনিস কিনে কিনা পেটটা ঠিক রাখবো। এবং গরমে কিন্তু জানবে সবচেয়ে আগে যেটা এফেক্ট করে সেটা হচ্ছে পেট।
পেট, ঠিক
হ্যাঁ, দেখবে আমরা ভালো খেতে চাই, কিন্তু একটু কিছু রিচ রান্না খেলেই আমার তখন মনে হচ্ছে বাবা পেটটা ঠিক থাকবে তো, গরম বাইরে, এই যে গরম বাইরে পেটটা ঠিক রাখা।
ঠিক,
এবং এটা সব তুমি সারা বছর খেতে পারো, এই শরবতটা তুমি সারা বছর খেতে পারো, কিন্তু গরমের জন্য একদম আইডিয়াল।
একদম তাই। আর আজকে এই দু দুটো শরবতের রেসিপি নিয়ে আমাদের হেসেলে যদিও রুমেলিদি এর আগেও এসছে, তবে আমার সঙ্গে প্রথমবার দেখা রুমেলিদের।
প্রথম সুজাতার সাথে এই প্রথম,
রুমেলি সরকার দক্ষিণ কলকাতার যাদবপুর থেকে, এবং রুমেলিদি একটি স্কুলের শিক্ষকতা করেন, খুব নামকরা একটি স্কুল, এবং দীর্ঘদিনের শিক্ষকতার জীবন, সঙ্গে রান্নাবান্নার প্রতি অসম্ভব ভালোবাসা, এবং সেখান থেকে আমাদের হেসেলের সঙ্গে পরিচিতি, এবং তারপর অনেকদিন বাদে আমার সঙ্গে দেখা।
এবং সুজাতাকে দেখে আরো ইচ্ছে হলো আসার, যে বাইরে গরম, মিষ্টি মেয়ে সুজাতা আমার সামনে দাঁড়াবে, সুন্দর দুটো শরবত বানাই, সকলেরই ভালো লাগবে।
বাহ! এবং বুঝতেই পারছেন রুমেলিদি বানাবেন, সবার আগে টেস্ট করার অধিকারটা কিন্তু আমিই পাবো, তাই তো?
এবার ভালো হলেও খারাপ হলেও।
খারাপ তো হবেই না, এত সুন্দর উপকরণ দিয়ে তুমি বানাবে, খারাপ কি করে হয়? আচ্ছা, হেল্প কি করবো বলো?
আচ্ছা, হেল্প তো প্রথম দেখো, প্রথম বলে দিই, এটাকে বলে, এবার কি নাম সেটা তো জানতে হবে তো, ঠিক আছে।
হুম হুম, কি বানাচ্ছ?
এটাকে বলে কাঞ্জি, হ্যাঁ, কাঞ্জি হচ্ছে ভাতের কাঞ্জি, এটা বানাচ্ছি।
নামটা খুব পরিচিত। হুম
এবং সাধারণত কাঞ্জি শব্দটার অর্থ হচ্ছে ফার্মেন্টেড, মানে গাঁজা ধরানো, যেটাকে একটু ফার্মেন্ট করি না আমরা।
হুম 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 হুম
এবং এটা জানবে এক ধরনের ব্যাকটেরিয়া, কিন্তু সেই ব্যাকটেরিয়াটা কি তোমার পেটের জন্য ভালো, Good bacteria.
গুড ব্যাকটেরিয়া।
জানবে নিশ্চয়ই ব্যাকটেরিয়া দুটো হয়।
হুম হুম
এই গুড ব্যাকটেরিয়া যদি তোমার পেটে থাকে তাহলে অনেক সময় অনেক ব্যাড যে ধরনের ব্যাকটেরিয়াগুলো জন্মায় ওদেরকে মেরে দেয়, যার জন্যে এটা কাঞ্জি।
মেরে দেয়। আচ্ছা, তাহলে এটা বানাচ্ছ কাঞ্জি আর
আর এটা হচ্ছে, তুমি দেখেই বুঝতে পারছো, সুন্দর সুন্দর গ্রেপস, এটাকে বলে গ্রেপ ব্লসম
গ্রেপ। আচ্ছা, গ্রেপ ব্লসম আর কাঞ্জি। তবে আমরা কাঞ্জি দিয়ে শুরু করি আগে।
কাঞ্জি। শুরু করি।
আচ্ছা, কি করব বলো?
কাঞ্জিতে আছে, তুমি আগের দিন ধরো অল্প একটু ভাত রইলো তোমার, বা সেইভাবে তুমি রান্না করলে, সেটা জল দিয়ে ভিজিয়ে রাখলে।
হুম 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 ঠিক।
তুমি যত কাঞ্জিটা ভিজিয়ে রাখবে এই পান্তা ভাতটা, তত এর ফার্মেন্টটা হবে, ফার্মেন্টেশন যত হবে তত টেস্টটাও ভালো আসবে।
হুম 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 ফাইন।
অল্প করে নিয়েছি, বাড়িতে চারজনের মতন করে তুমি ঠিক এতটা পরিমাণ নিচ্ছ।
হুম
তার সাথে আমার 2 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা আগে লাগবে।
হুম
তুমি একটা শুকনো লঙ্কা আমাকে দাও।
তাহলে আমি শুকনো লঙ্কাটা তোমায় দিই। তোমার কি একটা ফ্রাইং প্যান লাগবে?
হ্যাঁ, একটা ফ্রাইং প্যান লাগবে আর অল্প করে সর্ষের তেল লাগবে।
দাঁড়া, ওটাও বসিয়ে দিই। একটা শুকনো লঙ্কা দেবো।
একটা দাও, অনেকে তো ঝালটা পছন্দ করে না। আরেকটা তোমাকে বলে রাখি, এই কাঞ্জি কিন্তু অনেকে অনেক রকম ভাবে বানায়, কারণ এটা আমি আমার মতন করে কেন দেখো, আমি যে প্রফেশনে আছি, আমাকে চটজলদি সকালবেলায় যদি বাড়ির লোকের পেট ঠিক রাখার জন্য বানাতে হয়, চটপট করে আগের দিন আমি একটু কৌটো করে সব গুছিয়ে তুলে রাখি, সকালবেলায় উঠে মিক্সিতে দিয়ে তৈরি করে দিলাম।
হুম হুম এটা কি তুমি তোমার মতন করে বানাচ্ছ? রেডি করে রাখলে বানিয়ে দিলে। আচ্ছা, একটা ফ্রাইং প্যান দিই তোমায়।
হ্যাঁ, একটা ছোট ফ্রাইং প্যান দাও।
এতে দেবো একটু সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল। আমি একটু লেবুটা কেটে নিই ততক্ষণে, তুমি দাও।
কেটে নাও প্লিজ। সর্ষের তেল কতটা দেবো একটু দেখো
খুব অল্প দিও, বেশি দিও না কিন্তু।
দেখো
আর একটু দাও। শুকনো লঙ্কাটা ভাজার মতন করে, ব্যাস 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 ব্যাস, আর দরকার নেই।
হ্যাঁ,
তুমি একটা
কি দেবো বলো?
স্পুন দাও আমাকে। হ্যাঁ, ওখান থেকে নিয়ে নিয়ে একটা ছোট নিয়ে নিই।
ওখান থেকে তুমি দেখো ছোট বড় যেটা তোমার লাগবে নিয়ে নাও। লঙ্কাটা একটু ভেঙে দিই।
হ্যাঁ, না দিলেও হবে, কারণ আমার মিক্সিটা তো আছেই।
হুম, একটু গরম হয়ে যাক।
একটু গরম হয়ে যাক।
হ্যাঁ,
আগে শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে তুমি কিন্তু সবসময়তেই জানবে শুকনো লঙ্কাটা আগে ভাজতে হবে।
আগে দিতে হবে।
হ্যাঁ, আর একটু ফাটিয়ে দিলে ফাটবে না ওটা, দিয়ে একটু পোড়া পোড়া মতন হবে, আর তার সাথে ওটা নিতে হবে।
হুম হুম রসুন।
হ্যাঁ, আর এর সাথে আমি কি কি রেখেছি দেখো,
আচ্ছা, এখানে আচ্ছা রসুন কোনটা দেবো বলো? এই রসুনটা দেবো, গোটাটা?
এইটাই দেবে, এই গোটাটা দু কোয়া দিলে আমার যথেষ্ট, দুটো কোয়া, কারণ এই যে পরিমাণ আমি এটা নিয়েছি তাতে দু কোয়া যথেষ্ট।
গোটাটা দেবো, তাই তো? ওকে। হুম হুম
আরেকটা কি লাগছে আমার, লেবু লাগছে, কাগজি লেবু আমি কাটছি, দেখে নেবে।
হুম হুম আচ্ছা, এটা তুমি কাগজি লেবু নিয়েছো না গন্ধরাজ লেবু নিয়েছো?
গন্ধরাজ দেখো, কাগজি লেবুতে টকটা বেশি হয়, গন্ধরাজে গন্ধটা বেশি হয়, টকটাও হয়।
হুম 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 হুম
এটা আমি গরম হয়েছে কি তেলটা?
ধোয়া বেরোচ্ছে দেখো,
একটু পোড়া পোড়া হোক, একটু পোড়া হোক, একটু পোড়া পোড়া হোক।
একটু পোড়া হোক তারপরে রসুন দিচ্ছি।
রসুন দেখো, একটু পেঁয়াজ কুচি রেখেছি আমি, একটু পুদিনা রেখেছি, আর একটু, হ্যাঁ পরিমাণ মতো দেবো।
সবই দেবে কি এর মধ্যে? না রসুন আগে রসুনটা দেবো তো?
হ্যাঁ দাঁড়াও, আর একটু পোড়া হয়ে যাক, আর একটু পোড়া হয়ে যাক।
ঠিক আছে,
একটু ধনে পাতা, একটু ধনে পাতা কুচি আর একটু পুদিনা।
ফাইন। তুমি বলবে কখন কি দিতে হবে।
হ্যাঁ আমি একটু দাঁড়াও, এটা একটু পোড়া হয়ে যাক, দেখবে একটা সুন্দর কাঁচা এই শুকনো লঙ্কা পোড়ার একটা গন্ধ বেরোয় বাড়িতে, দেখবে খুব সুন্দর লাগে।
হুম
একটু হয়ে যাক। আর এই তেলটা আমার ব্যবহার করতে হবে, যার জন্যে আমি তোমাকে বলেছিলাম একটু তেল দাও, এই তেলটাও দিতে হয়।
হুম
এটা কাঞ্জির একটা জিনিস হচ্ছে, এটা অনেকে অনেক রকম ভাবে খায়। কেউ এটার সাথে কিন্তু দই দেয়, টক দই, টক দই দিয়ে করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই একই জিনিস, তার সাথে ইনগ্রিডিয়েন্টস একটু টক দই রাখবে।
হুম হুম, তাহলে একটু স্বাদটাও পাল্টে যাবে।
বিভিন্ন জন এটা সাউথ ইন্ডিয়াতে স্বাদটা পাল্টে যাবে।
এবারে দিয়ে দি বলো,
হ্যাঁ দাও,
আর কি দেবো?
একটু আঁচটা কমাও,
কমিয়ে দিলাম।
এটা একটু পোড়া পোড়া হবে, ঠিক আছে?
হুম হুম,
এটাও একটু পোড়া পোড়া হবে। অনেকে কি করে জানো, এটা এই গোটাটা না রেখে মিক্সিতে করার সুবিধের জন্যে কুচিয়ে নেয়।
কুচি করে নেয়।
হ্যাঁ কুচি করে নিলে তোমার চটপট হয়ে যাচ্ছে, মিক্সিতে পিষেও যাচ্ছে তাড়াতাড়ি।
হুম হুম
দুটোই করা যায়, তুমি যেভাবে করবে তোমার মতন করে সেভাবে। আর এটার মধ্যে অনেকে কি করে, আমি যেমন পুদিনা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, অনেকে কারি পাতা নেয়, সর্ষে ফোড়ন দেয়।
হুম, আচ্ছা, একটু সাউথ ইন্ডিয়ান টাচ চলে আসবে।
এই যেটা একটু সাউথ ইন্ডিয়ান টাচ চলে আসে, ওরাও খায় কিন্তু এই জিনিসটা, ওরাও খায় বিভিন্ন জায়গায়।
খায় একদম
এটা সারা ভারতবর্ষের খাবার কিন্তু জানবে এই ভাতটা, এবং প্রোবায়োটিক হিসেবে এটা ভীষণ ফেমাস, যার জন্য বিভিন্ন জায়গায় তারা আবার কি করে, কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে জিনিসটাকে বানায় এক এক জায়গায়।
একদম একদম ঠিক। আচ্ছা, এবারে কি দেবো বলো এটাতে?
এটা হচ্ছে বাঙালি রেসিপি।
এটা বাঙালি রেসিপি পুরোপুরি।
বন্ধ করে দাও।
বন্ধ করে দিই?
হ্যাঁ
ডান। এবারে তোমার মিক্সি লাগবে বোধহয় নাকি?
এবার মিক্সি লাগবে, সবগুলো মেশায়।
পুরো ভাতটা লাগবে কি?
পুরো ভাতটাই দাও,
জল দেবো না তো
জলটা দেবে আগে ছেঁকে তুলে দাও, পরিমাণ মতো জলটা দিতে হবে।
পরে?
এটা কিরম বলো তো, বাড়িতে কতজন লোক আছে, কতজনকে দিচ্ছ তার উপরে।
দাঁড়া।
আর ডেন্সিটি, এই যে একটু থিকনেস, যেটা তুমি কতটা থিকভাবে খেতে চাও।
হুম হুম
তুমি যদি একটু থিক খেতে চাও তাহলে একটু থিক রাখলে, একটু পাতলা। এটা কিন্তু বহু পুরনো রেসিপি জানবে, এই মা মাসি ঠাকুমাদের আমল থেকে চলে আসছে। এবং এটা আগে না অনেক রকমভাবে অনেকে বানাতো, রেখে দিয়ে অনেক রকমভাবে বানাতো।
হুম হুম,
ঠিক আছে, এটা যথেষ্ট।
যথেষ্ট। ব্যাস, এবারে
এবার জলটা আস্তে আস্তে দাও, এর মধ্যে জলটা দিয়ে দাও, ব্যাস ঠিক আছে। এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দাও।
নাও।
এবার পুদিনা দাও
পেঁয়াজ কুচি আমি 3 চামচ মতন তুমি দিলে।
3 চামচ, এই ভাতের পরিমাণ অনুযায়ী।
আচ্ছা, এটা পুদিনা।
হ্যাঁ পুদিনা দাও। আচ্ছা পুদিনাটা লাস্টে দিই, আগে একটু এটা কিন্তু ব্ল্যাক সল্ট, ঠিক আছে, এটাতে টেস্টটা ভালো আসে।
হুম, আর
এইবার ধনে পাতাটা আগে দিয়ে দিই।
দিয়ে দাও
এবার সব শুদ্ধ একসাথে তোমাকে পিষতে হবে। এই দেখো 3 চামচ মতন দিলাম আমি
এটা পুদিনা।
পুদিনা। এটা ওই জন্য বললাম না যে কেউ কেউ কারি পাতা দিয়ে খায়, কারি পাতা এইসব দিয়ে যে যেরম ভাবে তৈরি করে, কিন্তু এটার আসল ইনগ্রিডিয়েন্ট কিন্তু এই পান্তা ভাত, এটাই হচ্ছে আসল।
হুম হুম,
লেবুটা কিন্তু এখন দেবো না, লেবুটা দিলে তেতো হয়ে যায়, সেই জন্য বুঝতেই পারছো লেবু পিষলে তো তেতো হবে, এটাকে আমাকে তো পিষতে হবে ভালো করে।
লেবুটা তেতো হয়ে যায়। এই নাও
আচ্ছা এবার আমি মিক্সিতে বসাচ্ছি।
মিক্সি। হুম,
সুজাতা আমাকে এবার একটু গন্ধরাজ লেবুটা দাও, এই টুকরো যেটা আছে, হ্যাঁ একটু একটু সিডসটা ফেলে নাও, হ্যাঁ বিচিগুলো একটু ফেলে দাও।
গন্ধরাজ লেবু, আমরা এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করছি, তাই তো? হুম হুম, কেউ যদি কাগজি লেবু চান সে ব্যবহার করতে পারেন।
পারে, কিন্তু টকটা খুব বেশি হয়ে যাবে, তার থেকে গন্ধরাজ লেবুটা গন্ধটা ভালো আসে তো, সেই জন্য করা যায়।
ওকে,
হ্যাঁ দিয়ে দাও, দুটোই দিয়ে দাও, দাও আর একটা টুকরো দাও।
দুটোই দিয়ে দিলাম। আরো একটা টুকরো, কিন্তু তেতো হয়ে যাবে না?
না হবে না, আমি বলছি হবে না।
আচ্ছা
এটা কি বলতো, একটা পাক দিয়েই তোমায় বন্ধ করে দিতে হবে।
ফাইন।
ঠিক আছে, আমি এবার লেবু দিয়ে এটাকে একবার, মানে একটুখানি ফার্স্ট যে কাঁটাটা থাকে সেটা দিয়ে ঘুরিয়ে ব্যাস হয়ে গেল।
এটা একবার ঘোরালে তো
এবার আমি এটা বার করছি। এবারে গ্লাস দাও, তুমি টেস্ট করো, দেখো তো, তুমি দেখে বুঝতে পারবে নুন মিষ্টিটা, তুমি দেখে বুঝতে পারবে।
চলে এসো এদিকে, তুমি করো প্লিজ। হুম, তুমি তুমি তুমি
করো করো, দেখে দেখো একটু কি নুন লাগবে?
না, নুন ঠিক আছে, ঝাল ঠিক আছে, আমরা মিষ্টি তো কিছু দিইনি এর মধ্যে।
না, মিষ্টি খাই না তো, মিষ্টি চলবে না এটাতে।
ওকে, তাহলে ঠিক আছে, একদম পারফেক্ট, একদম ঠিক আছে, নুন একদম লাগছে না।
স্বাদটা ঠিক আছে? নুন কি আর লাগবে? আচ্ছা, এটাকে কিন্তু একটু তরল করতে হবে, মানে জল মিশিয়ে তোমাকে সার্ভ করতে হবে,
তখন যদি কারো মনে হয় প্রয়োজন মনে হয় তখন নিয়ে নেওয়া ভালো, বাট এখন যে কনসিস্টেন্সিটা রয়েছে এখন নুনের দরকার নেই।
সেটা ঠিক আছে তো? এবার এটাকে গ্লাসে ঢালতে হবে। আমি কিন্তু ছাঁকবো না কিন্তু, হ্যাঁ। এবার জল দাও, হ্যাঁ খাবার জলটা
এবারে জল দেবো, দাঁড়াও। হুম হুম, যেটা অলরেডি ঠান্ডা জল।
ঠান্ডা আছে তো? হ্যাঁ ঠান্ডা জলটা নিলাম আমরা।
একটা বড় স্পুন দাও। এই যে লেবু, এটা ভাসছে, ঠিক আছে,
হুম জাস্ট লেবুর যে একটা গন্ধ সেটাই জাস্ট ওর মধ্যে গেছে, তাই তো?
একটা গন্ধ তুমি খেয়ে তো বুঝতে পারলে না, একটা লেবুর জাস্ট সুন্দর একটা গন্ধ।
হুম। আচ্ছা, কেউ যদি চান এটার মধ্যে সামান্য মিষ্টি দিতে পারেন, যদি কেউ মনে করেন, দেয় না।
মিষ্টিটা দেয় না, দেয় না কেউ, সাধারণত সবাই এটা নোনতাই খায়, কারণ শরবত আমরা তো মিষ্টি বলি, কিন্তু এটা নোনতাই খায়।
হুম হুম। আচ্ছা, এটা ডান।
ডান, আর ব্যবহার করছি না, এটা সরিয়ে দিচ্ছি।
আচ্ছা, তেলটা আমরা আর ব্যবহার করছি না?
আমি কিন্তু এটা শুকনো লঙ্কা দিয়েই কিন্তু পেস্টটা করলাম।
করলে হ্যাঁ, মানে সেই ঝাঁঝটা পাচ্ছে কিন্তু।
ঝাঁঝটা পাচ্ছ না, একটা সুন্দর গন্ধ।
হ্যাঁ, যখন আমি টেস্ট করলাম তখন অলরেডি পেয়েছি। তাহলে আমাদের প্রথম যে শরবত অর্থাৎ কাঞ্জি, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। ডান।
ডান। আচ্ছা, এবারে হ্যাঁ
আচ্ছা রুমেলিদি, আমাদের সেকেন্ড শরবতের সমস্ত উপকরণ চলে এসেছে, তুমি একবার দেখে নাও সব ঠিক আছে।
হ্যাঁ, কালো আঙুর, ঠিক আছে, পুদিনা, লেবুর রস, এটা সিরাপ, সুগার সিরাপ যেটা বলে, সল্ট দু ধরনের, একটা সন্ধ লবণ যেটাকে বলে, ব্ল্যাক সল্ট, রক সল্ট দুটো, আর এটা রোস্টেড কিউমিন, ঠিক আছে, আর পুদিনা সাজানোর জন্যে।
এবারে কি দেব? হুম হুম। আর এটা পুদিনা পাতা যেটা সাজানো। আচ্ছা, এটাও এখানে থাক যদি তোমার লাগে। এবার আমি তোমাকে দিচ্ছি।
মিক্সিটা দাও। এটা পুরোপুরি মিক্সির, খুব একটা গড়বড়া কিছু নেই। তুমি আগে না যে কোনো সময় করার আগে আগে আঙুরটাকে একটু দেখে নিতে হবে।
হুম হুম
কিছু আঙুর অনেক সময় খুব মিষ্টি থাকে, তাহলে আমার সুগার সিরাপটা সেইভাবে দেবো, আর যদি দেখি একটু টক আছে সেইভাবে দেবো।
হুম।
সেই জন্য একটা আঙুর তুমি খেয়ে দেখো কতটা মিষ্টি, তুমি বলো, তোমাকেই আমি দিলাম টেস্ট করার জন্য।
আচ্ছা, দায়িত্বটা আমার, এবার দায়িত্বটা তুমিও নাও, দুজনেই দুটো আঙুর খেয়ে দেখি।
হ্যাঁ, আচ্ছা তাহলে দুটো খেয়ে দেখি।
মিষ্টি।
মিষ্টি, ভালো মিষ্টি। সিরাপটা সবসময় আঙুরের মিষ্টি কতটা তার উপর নির্ভর করে আমায় দিতে হবে।
হুম হুম। মানে এটা আমরা বানাচ্ছি গ্রেপ ব্লসম, তাই তো?
দেখো হ্যাঁ, এবার তুমি ধরো বাজারে কালো আঙুর পেলে না, তাহলে কি লাল আঙুর বা সবুজ আঙুরে করবে না?
হুম।
নিশ্চয়ই করা যাবে।
একটু কালার চেঞ্জ আসবে, স্বাদে কি খুব তো চেঞ্জ হয়?
কালার চেঞ্জ খুব চেঞ্জ হয় না, কিন্তু সবুজ আঙুরের কি হবে বলো তো, কালারটা গ্রিন, কালোর এটার একটা রেড, এই ব্যাপারগুলো আসে।
চেঞ্জ হয় না। হ্যাঁ, রাইট, আসবে। দেখো আর কটা দেবো।
দাও, ব্যাস। এবার অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ুক।
ঠিক আছে।
সাধারণত কালো আঙুরটা বাজারে যা পাওয়া যায় মিষ্টি হয়, সেই জন্যে শরবত করার জন্যে আমরা সবসময় বলি এটা আনতে। কিন্তু ধরো তুমি পেলে না, তখন তুমি কি করবে?
হুম।
তাহলে কি তুমি খাবে না? খাবে তো অবশ্যই। এবার আমি প্রথমে দিচ্ছি এই রোস্টেড কিউমিন, ঠিক আছে, জিরে গুঁড়ো, এটা ভাজা, হ্যাঁ একটু কড়াইতে নেড়ে রেখেছি,
জিরে গুঁড়ো। হুম
হয়ে গেল। খুব অল্প পরিমাণ। 250 আঙুর যদি আমি নিই, আমি 250 আঙুরের একটা মাপে বলছি, কারণ একটা মাপ তো দরকার লাগে মানুষের।
হুম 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 হুম
250 আঙুরের জন্যে আমি এই দেখো আড়াই, এটা পুরোপুরি নয়, ধরো যদি গোটা চামচ ধরি তাহলে 1 চামচ, কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, যে দুবার আর একটুখানি দিয়েছি, এইটুকুই গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা দেখাতে পারো, এইটুকু মতন জিরে গুঁড়ো দিয়েছি, ঠিক আছে।
হুম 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 দিয়েছো। হ্যাঁ,
এবার আমি নুন দিই, দুটো ধরনেরই একটু,
এটা দিচ্ছ তুমি?
একটা রক সল্ট, একটা ব্ল্যাক সল্ট, একটা রক সল্ট, দুটোই দিলাম, ঠিক আছে।
হুম, ওকে।
এইবারে দিচ্ছি সুগার সিরাপ, আরেকটা চামচ দিলে ভালো হয়, একটু দাও।
আর একটা চামচ দি। নাও। এটা তো মিষ্টিটা কে কেমন দেবেন, কারণ আঙুরটা অলরেডি মিষ্টি, তো খুব বেশি দেওয়ার নয়।
মিষ্টি, ওই জন্য আমার মতে এখানে আমি 2 চামচ দিলাম, দিয়ে দেখলাম আমার মনে হয় এটা কাজে দেবে।
আচ্ছা, আর একটা চামচ লাগবে তোমার।
চামচ দাও, একটু লেবুর এটা দিই, এটা কিন্তু গন্ধরাজ লেবুর রস করে, হ্যাঁ আমার রাখা আছে, এটারই একটা মোটামুটি আমি 250-র জন্যে 2 চামচ মতন দিয়ে দিলাম, আমি কাচিয়ে পুরোটাই দিয়ে দিলাম।
রস 2 চামচ মতন দিলে।
এবারে আমি পুদিনা পাতাটা, 250-র জন্যে এই 1 চামচ পুদিনা পাতা যথেষ্ট,
পুদিনা। আচ্ছা,
চাইলে তুমি আরেকটু বেশি দিতে পারো, যে টেস্টটা আসে।
ব্যাস। এবারে এটাকে তুমি পেস্ট করবে, তাই তো?
এবারে দেখো আমি পুদিনা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, সমস্ত যা যা এখানে ছিল, সিরাপ, লেবুর রস, 2 রকমের সল্ট এবং লাস্ট পুদিনা দিয়ে এর রেডি।
সিরাপ, লেবুর রস, দু রকমের সল্ট, পুদিনা দিয়ে রেডি পেস্ট।
এবারে আমি মিক্সিতে এটা পেস্ট করব।
আমি লিডটা দিয়ে দিচ্ছি, তুমি পেস্টটা করে নাও।
এটা তোমার পুরো তৈরি হয়ে গেল, ঠিক আছে। এবার আমি নিয়ে আসছি, দাও
তুমি এদিকে চলে এসো, আমি গ্লাস নিয়ে রেডি।
একটা চামচ দাও তো, হ্যাঁ বড় না ছোট চামচ আগে একটু নিয়ে নি।
বড় নিয়ে নাও।
হ্যাঁ দেখো কতটা কমে যায়।
হুম
সেই জন্যে বাড়ির কতজন আছেন সেই দেখে তুমি এটা করো। এবার এটা তুমি বলো, অনেকে না ছেঁকে নেয়, ছেঁকে এই ছাঁচটা বার করে নিয়ে পাতলাটা নিয়ে তার সাথে জল মেশায়, কিন্তু আমার মনে হয় এই পালপি ব্যাপারটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
এটা যে যার নিজস্ব টেস্টে, আমার এই পালপি ব্যাপারটা ভালো লাগে খুব, সেই জন্য আমি ছাঁকি না, আমার এই যে ব্যাপারটা খুব ভালো লাগে বলে আমি এটা রাখি।
একদম তাই, টেস্টের ওপরে।
এবার তুমি টেস্ট করে দেখো,
ব্যাস,
এর ওপর দিয়ে আমি আরেকটু এই গুঁড়ো একটু ছড়িয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দেব টেস্টের জন্যে।
এবার একটু গার্নিশ, জিরে গুঁড়ো দিচ্ছ,
আশা করি মিষ্টিটা ঠিকই হয়েছে, এর থেকে বেশি মিষ্টি হলে ভালো লাগবে না।
কারণ ইটসেলফ তোমার আঙুরটা মিষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই আমি আর দিলাম না।
আর ওপরে একটু পুদিনা। That's it, thank you.
This is for you.
আগে কোনটা খাবো সেটা ভাবছি, আগে কি কাঞ্চি খাবো না আগে এই ব্লসমটা খাবো, গ্রেপ ব্লসম?
এবার তুমি ভাবো কোনটা আগে, কাঞ্জি আগে খাও।
দুজনের হাতে দুটো, তুমি নিয়ে নাও হাতে দুটো,
দেখো তো দেখতে ভালো হয়েছে না?
দেখতে ভালো হচ্ছে। তাহলে এটা খাই প্রথমে,
হ্যাঁ, কিন্তু দাঁড়াও, আমার সাজানো আরেকটু বাকি আছে, একটু করে দিই,
চলো। কোনটা সাজাবে বলো, দুটোই না একটা?
একটা সাজাই।
ওকে,
এই তোমাকে সাজিয়ে দিলাম,
বাহ, হুম।
দেখতে ভালো লাগলো। বাচ্চাদেরকে এইভাবে দিলে
আচ্ছা, তুমি যখন এত সাজিয়েই দিলে তাহলে জায়গাটাও একটু ক্লিন করে নি বলো, আর না হলে এত সুন্দর গ্লাস, তার মধ্যে এত অগোছালো একটা কিচেন।
দেখো। এইবার এটা সাজালাম না, বিনা সাজার দুটো রাখলাম।
না, চলো এবার একটু জায়গাটা ক্লিন করে তারপর আমরা টেস্টটা করি।
হ্যাঁ,
রুমেলি দি, এবারে টেস্ট করি।
এবারে টেস্ট করে বলো।
তার আগে একটু স্টেয়ার করে নিতে হবে, কিন্তু আমরা যেহেতু রয়েছি আমাদের হেসেলে, অর্থাৎ রান্নাঘরে, রান্নাঘর অসম্পূর্ণ থেকে যায় বেলাদের কথা না বললে, বিশেষ করে আমাদের হ্যাংলার হেসেল, কারণ আগামী অগস্টে মুক্তি পেতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, যার মুখ্য চরিত্রে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত।
হ্যাঁ,
এবং এই সিনেমার জন্য আমরা কিন্তু সকলেই অপেক্ষা করছি। তুমি যখন ধরো ছোটবেলায় রান্না, ছোটবেলায় নয় পরে রান্নার প্রতি তোমার আগ্রহটা কবে থেকে এসেছে? ছোটবেলায়, একদম ছোটবেলা থেকে?
ছোট্টবেলা থেকে, হ্যাঁ ছোটবেলা থেকে খেলনা বাটি খেলতাম। আর মানে বায়না আমার, মেলায় গেলে সেই খেলনা বাটি, উনুন লাগবে, কড়াই লাগবে, ওই তখন থেকে হাতা খুন্তি নাড়া, ই আমার একবারে শখ। এখন তো মা মা ভীষণ ভালো রান্না করতেন, এবং এত ভালো রান্না, অল্প তেলে রান্না, মানে আমি খুব গর্ব করেই বলতে পারি ওরকম রান্নার হাত কিন্তু খুব কম মহিলার আছে।
আচ্ছা, এটা কার কাছ থেকে পেয়েছো? মানে মা খুব ভালো রান্না করতেন। আচ্ছা, তখন মায়ের হুম হুম
এবং আমার পরিবারে না সবাই আমাকে একই কথা বলে, মায়ের মতন ওরকম কম তেলে রান্নাটা শেখ, মানে কম তেলে কিভাবে সুস্বাদু রান্না করা যায় উনি জানতেন।
তো মায়ের কাছে কখনো বেলাদের গল্প শুনেছো? মানে তার বইয়ের বিভিন্ন রেসিপির কথা পড়তেন না?
মা পড়তেন, হ্যাঁ, ওখান থেকে কত রেসিপি বানাতেন, এবং বানাতেন শুধু তাই না, এই যে গরমের ছুটিতে বেড়াতে যাওয়া তো ছিল, এবার বেড়ানোর পরে আমি বসে থাকতাম, মা কি নতুন নতুন, আমি একটু পেটুক, হ্যাঁ, খেতেও ভালোবাসি, খেতে ভালোবাসি বলে একটু হয়তো রান্নারও একটু শখটা থাকে। এবার সেক্ষেত্রে আমি দেখতাম মা বিভিন্ন রকমের, মা কিনা বানাতো আচার, আচার খাটের তলায় এই গরমকালে ভর্তি, আমার ভাই বোন দাদা দিদি সব আসছে এই গরমে, এবং আমরা সব ঘরের মধ্যে বসে, বাইরে তো ভীষণ গরম, থাকতাম দুর্গাপুরে, ওখানে মানুষ হয়েছি বড় ছোটবেলাটা।
ছোটবেলাটা ওখানে কেটেছে।
তারপরে বলতে পারো ওখানে ক্লাস 10 অবধি পড়ার পর আমি শান্তিনিকেতন চলে যাই, ওখানেই আমার পড়াশোনা, ওখানেই বড় হওয়া,
আচ্ছা, এবং ছোটবেলাতেই বেলাদের গল্প তুমি শুনে নিয়েছো, তার রান্না মানে তার রেসিপি গুলো বাড়িতে মা করেছেন, টেস্টও করে নিয়েছো।
প্রচুর যে রান্না, হ্যাঁ, এবং এই যে তৈরি হচ্ছে একটা সিনেমা, এর কিছুটা ক্লিপিংও আমি দেখেছি, এবং আমার সেই দিন থেকে কিন্তু দেখার ভীষণ আগ্রহ,
হুম হুম, একদম তাই, আমরা সকলেই কিন্তু অপেক্ষা করছি এবং
কারণ এই চরিত্র কিন্তু কেউ কোনোদিন করেও নি এর আগে, ওনাকে কত কিছু আমাদের জানতে হবে, ওনার জিনিসগুলো জানার।
করে উনি
এই যে এখন সব মহিলার মধ্যে নতুন রান্না করব, নতুন রেসিপি, তো ওই সময় তো উনিই তৈরি করেছেন।
করেছিলেন।
হ্যাঁ,
এবং আমার তো সিনেমাটার জন্য অপেক্ষা রয়েছে, তবে এখন অপেক্ষা করছি কখন এই দুটো যে শরবত, এই দুটো টেস্ট করব। চলো এবারে আমরা একটু শুরু করি। প্রথমে কাঞ্জি দিয়ে শুরু করি, তার আগে একটু স্টেয়ার করে নিচ্ছি, কারণ বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এটা আমরা ফার্স্ট বানিয়েছি।
একটু এইটা দিয়েই একটু স্টার করে নিলাম।
বাহ,
এটা কিন্তু নোনতা, একেবারেই মিষ্টি নয়, এর মধ্যে যেহেতু একটু হালকা ব্যাপার আছে, তুমি চাইলে আর একটু নুন দিতে পারো, তোমার যদি মনে হয় একটু বেশি কেউ নুন খায় সে একটু নুন দিল, আবার একটু হালকা একটু নুনটা, আর একটা ঝাল ঝাল ব্যাপার পাচ্ছ, সেই ঝালটা।
নোনতা না, একটু হালকা টক, একটু হালকা ব্যাপার আছে। হুম হুম হুম, মনে হয়, আমার মনে হচ্ছে ব্যালেন্স, আমার মনে হচ্ছে ব্যালেন্স, এটা দরকার নেই। হুম,
এবার এইটা দুপুরবেলায় আরাম করে বসে তুমি একটা খেলে, এটা এক রেস্ট টেস্ট নেওয়া হয়ে গেছে, এবার বসে সবাই একটু
এটা মিষ্টি, একটু আফটারনুনে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট টেস্ট নেওয়া হয়ে গেছে, এবারে বসে একটু সবাই মিলে শরবত খাওয়া। অসাম, দুটোই খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কাঞ্জির ক্ষেত্রে বলার কিছু নেই, অসম্ভব ভালো খেতে, এবং তার খাদ্যগুণ যে কত রয়েছে সেটা তো অলরেডি রুমেলিদি বলেই দিয়েছে। আর এটা তো খুবই সুস্বাদু।
খাদ্য বিজ্ঞানীরা কিন্তু এটা ভীষণভাবে সাজেস্ট করে, জানো তো, ভীষণভাবে
সাজেস্ট করেন যাতে মানে যেমনটা বললে প্রোবায়োটিক রয়েছে, মানে শরীরের জন্য, হেলথের জন্য ভীষণ ভালো।
শরীরের জন্য,
আর এটাও কিন্তু আপনারা যদি বলেন এটাতে সিরাপ দেওয়া রয়েছে, কেউ যদি মনে করেন যে আঙুরটা খুব মিষ্টি আমি সিরাপটা বাদ দিয়ে করব, সেক্ষেত্রে আমার মনে হয় সেটাও করা যেতে পারে।
সেটাও করতে পারে, একেবারে পুরোপুরি সুগার সিরাপ বাদ দিয়ে সেটা করলো।
তাহলে একদম জাস্ট বাদ দিয়ে, সেটা বাদ দিয়ে যদি করেন তাহলে হেলথ নিয়ে যারা ভাবছেন, সেটাও করা যায়।
আবার আরেকটা ছেঁকে নেওয়াটা, সেটাও আছে।
কিন্তু ছেঁকে নিলে না এই পাল্পটা আসবে না, সেটা সেই স্বাদটা পাবেন না।
কেউ যদি এই পাল্পি, এই পাল্পটা ভীষণ ভালো লাগছে বলো।
তাই বাড়িতে যারা এই গরমে ভাবছেন বাড়িতে একটু শরবত বানিয়ে খাই, সকালে খাই বা বিকেলে খাই, বা মানে বিকেলের দিকে আর কি, একবার ট্রাই করতে পারেন। এই দুটো রেসিপির মধ্যে যে কোনো একটা রেসিপি মনে হলে দুটোই ট্রাই করুন, খান, যারা বাড়িতে রয়েছে সকলকে খাওয়ান এবং সকলের প্রশংসা পান। এত ভালো দুটো রেসিপি
আরো আছে এরকম গরমের, আরো আছে, প্রচুর আছে, প্রচুর।
প্রচুর রয়েছে আমাদের হেসেলেই, প্রচুর রেসিপি এরকম, মানে ওই খুঁজতে হবে।
এই পান্না কম বলে একটা আছে সাউথ ইন্ডিয়ায়, ওরা খায়, তামিল তেলেগু কান্নার ওরা। ওটা তো বলে রামের নাকি ওটা খাদ্য ছিল, মানে শরবত ছিল, রাম খেতেন ওটা। তো সেও একদিন কোনো সময় আবার যদি আসি তোমাদের এখানে এসে আমি আরেকটা গরমে বানাবো
আচ্ছা, ডেফিনেটলি অনেক দিন বাদে এসছো, আমরা মানে আবার নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দেখা হবে এরকম শরবতের রেসিপি বা অন্যান্য রেসিপি, এবং তোমার মায়ের রান্নার গল্প শুনে নিয়েছি, তার কোনো সুন্দর রেসিপি নিয়ে নিশ্চয়ই দেখা হবে।
তার, হ্যাঁ একদিন করে তোমাদের নিশ্চয়ই খাওয়াবো।
খুব ভালো থেকো রুমেলিদি, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে।
তুমিও খুব ভালো লাগলো, একটা মিষ্টি মেয়ে, আমারও খুব ভালো লাগলো।
Thank you.
এর আগে এসেছি, সুজাতাকে পাইনি, এখানে একা একাই করেছি, এবারে আমার সঙ্গী সুজাতা, খুব ভালো লাগলো। সুজাতা তুমিও ভালো থেকো, এবং আমার এই টিম মেম্বার্স সবাইকে, সঙ্গে অনিলাভকে, সকলকে জানাই ধন্যবাদ, শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
একদম খুব ভালো থেকো তুমি। আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ। গরমে সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভালো থাকতে গেলে আমাদের হেসেলের সঙ্গে থাকতে হবে, কারণ আমাদের হেসেলে যেমন খুব রিচ খুব রান্না রয়েছে, খাবার দাবার রয়েছে, তার পাশাপাশি কি রয়েছে এরকম গরমকালে দারুণ দারুণ শরবতের রেসিপিও রয়েছে, হালকা খাবার রয়েছে গরমকালের। তাই সব মিলিয়ে সব ধরনের রেসিপি কিন্তু এখানে পাবেন। সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ, ইনস্টা পেজ অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, নমস্কার।